প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে কিছু তথ্য দিতে চাই। প্রথমে আমরা যারা সদর উপজেলাতে যারা দায়িত্ব পালন করছি, আমি এই সদর উপজেলার একটি সংক্ষিপ্ত তথ্য আপনাদের কাছে দিতে চাই। এই সদর উপজেলাতে আমাদের বর্তমান রোকন যারা রোকন আছে আমাদের 768 জন এই সদর আসনে, এবং কর্মী আছে আমাদের 6061 জন। আমাদের সহযোগী সদস্য আছে এখানে 1,79,825 জন। আমি 5,74,000 ভোট এই আসনে আমি হিসাব করে দেখেছি যে আসনে আমাদের যে সম্ভাবনা আছে, আমাদের সেখানে প্রায় সব মিলায় আমাদের জনশক্তি ইসলামী ছাত্র শিবিরের আছে 58 জন সদস্য, কর্মী আছে 520 এবং সাথী আছে 520, কর্মী আছে 1824 এবং তাদের যে প্রাথমিক সদস্য যেটা তারা বলছেন সেখানে 20,525। সব মিলায়ে এই আসনে আমাদের যারা কাজ করবেন তাদের সংখ্যা হচ্ছে 2,04,000। আমাদের 5,74,000 ভোটারের মধ্যে 5,74,000 ভোটারের মাঝে যদি আমরা 2,04,000 মানুষ যদি এখানে কাজ করতে পারি, আমি আশা করি এই আসন অন্য কারোর কাছে যাবে না বলে আমি বিশ্বাস করি। আমি প্রত্যাশা ব্যক্ত করতে চাই প্রিয় ভাইরা, আজকের যে সম্ভাবনা যশোর ৩ আসনে আমি হিসাব করে দেখেছি 175টা এখানে ভোট কেন্দ্র। আমি গড়ে যদি হিসাব করি সেখানে আমাদের ইউনিট রয়েছে আপনার সব মিলায়ে ইউনিট হচ্ছে আমাদের 1072। ভোট কেন্দ্র ভিত্তিক প্রায় 6টা প্রায় ইউনিট যদি গড়ে আমরা হিসাব করি এখানে আমাদের তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই প্রিয় ভাইরা, আমাদের যে সম্ভাবনা সদর আসনে আছে, আমরা যারা এখানে দায়িত্ব পালন করছি, আমরা যদি একটু পরিকল্পিতভাবে আমরা যদি সময় দিই, আমাদের যে সংখ্যা জনশক্তি এখানে আছে, এই জনশক্তির যদি 50% ব্যক্তিগতভাবে যদি দুইজন করে সহযোগী সদস্য বৃদ্ধি করে, তাহলে আমাদের এই আসনে পাশ করার জন্য কারোর কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যাওয়া লাগবে না। আমরা সেই আসনে পাশ করবো ইনশাআল্লাহ।